হল্লুর ভাই আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন হ্যাঁ আমি আপনাকে শুনতে পাচ্ছি জি আপনি দেশের যে অবস্থা বর্তমানে আছে এই আইন শৃঙ্খলা এবং সামগ্রিকভাবে জনজীবনে যে অস্থিরতা এর মাঝে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা ইন্টারভিউ প্রচারিত হয়েছে বিবিসি বাংলায় দেখুন ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি এখন খুব ভালো আছে তো আপনি ডাক্তার ইউনূসের এই যে মন্তব্য যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আসলে আপনাকে অসংকো ধন্যবাদ যারা আমাদের কথা শুনছেন তাদেরকে আমাদের সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম জনাব ইন সাহেব বাংলাদেশের একজন দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছেন এবং তারই একটা বহি প্রকাশ আমি দেখলাম কালকে উনি বিবিসিতে যে সাক্ষাৎকারটা দিয়েছে উনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের এই আমি আগে বলতাম যে শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে একটা হলো রাত্রে বেলা ঘুমানোর সময় বলে দরজাটা লাগা আর সকালবেলা উঠে বলে দরজাটা খোল ইরু সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনি দিকে যাচ্ছেন কিনা উনার সরকার তো অলরেডি চলে গিয়েছে ইট ইটস এ ডেড গভর্নমেন্ট সাহেবের যে সরকারটা অন্তর্বিন এডেনটোরিম गवर्नमेंट যেটা ইটস এ ডেড गवर्नमेंट হ্যাঁ যারা উপদেষ্টা মন্ডলী বা মন্ত্রী মণ্ডলী তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন মজা করেন সুন্দর পোশাক পরেন যে নারীরা আছেন ভদ্র মহিলারা তারা সুন্দর শাড়ি পরেন আর একটু ঘোরাফেরা করেন উনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা উনারা ওইটা ব্যস্ত আছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশু দিন গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন এই দেশে যা হচ্ছে এটা অকল্পনীয় এটা কোনোদিন আগে ছিল না বাংলাদেশ এবং পাকিস্তানের প্রায় সবটা সময়ে আমি দেখছি সাতান্ন সন থেকে আটান্ন সন থেকে উনিশশো আটান্ন সন থেকে আমি দেখছি এই প্রায় পঁয়ষট্টি ছয়ষট্টি বছর যাবত আমি বুঝে কথা বলতে পারি কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব কোথায় যাব মানুষ কল্পনাই করতে পারে না যে কোথায় যাব কে আমাকে রক্ষা করতে পারবে আইন আইন হয়ে গেছে বন্দি প্রশাসনের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী মরালি তারা শেষ হয়ে গেছে আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় দেশে এখন আর কিছু না ইনু সাহেব যে সাক্ষাৎকারটা দিয়েছে আমি মনে করি উনার যদি মরাল কিছু থেকে থাকে তাহলে এখন আর সরকারের থাকার তার কোনো মরাল রাইট নাই উনার পদত্যাগ করাই উচিত বলা উচিত এনাফ ইজ এনাফ আই এম টু গো প্লিজ পার্ডন মি আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে ওনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয় আচ্ছা আপনি যদি মনে করেন যে উনি ধীরে ধীরে নিজে নিজেকে অপমানিত করার দিকে যাচ্ছেন যদি এটা হয় তাহলে বুঝতে হবে এদেশের মানুষের আস্থা ওনার উপর নাই এই জন্য আস্থা ধীরে ধীরে কমছে এই জন্য ওনাকে চলে যেতে হবে কিন্তু উনি নিজের তো বুঝছেন না উনি কালকের ইন্টারভিউ বলেছেন যে দেশের মানুষের নাকি বিপুল আস্থা ওনার সরকারের উপর আছে এই কথাটা তাহলে কি দেশের মানুষের বিপুল আস্থা আছে এটা উনি টের পাচ্ছেন কিন্তু আপনি টের পাচ্ছেন না এ কারণটা কি আসলে এই প্রশ্ন এই আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দেব ইনু সাহেবকে উদ্দেশ্য করিয়া টাইম উইল কাম

কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না ভালো কথাটা হলো দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারাই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা রোড ম্যাপ ওনার ঘোষণা করা উচিত উনি কালকেও গলা টিপা দিয়ে বললেন সম্ভবত ডিসেম্বরের দিকে ইলেকশন হবে আর একজন ভদ্র মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি মাফ করো আমাকে এই শ্রেণীর আমার আত্মগ্লানি হয় উনি আসছে খুব হাসতে হাসতে উনি খুব একদম মানে এটা মনে হইলো পৃথিবীতে উনি সবচেয়ে মহাসর্গে আছেন ফুলের বাগানে উনি ওনাকে ফুল পরি মনে হইলো আমার উনি আজকে যে সাক্ষাৎকারটা দিলেন এবং উনার সমানে সমানে উনার পাশে সমানে সমানে বৈশাখ একজন চাকরিজীবী চাকর ইনু সাহেবের যিনি পিয়ারো একদম সমান সমান চেয়ারে বৈশা সাক্ষাৎকারটা উনি দিলেন তাকে সমানে সমানে বসাইলেন মনে হইল ওই ইনুসাহ এগুলো একটা জাতির জন্য লজ্জাকর ব্যাপার উনি বললেন না না উনি তো বলছে ডিসেম্বর থেকে ছাব্বিশে জুনের মধ্যে ইলেকশন দিয়ে দেবে এটা আবার জুন যাইতেছে আবার উনি যে আজকে বলছেন কথাটা আমি শুনছি বলছে উনি তো ডিসেম্বর বাদ দেন নাই তবে জুনের মধ্যে হয়ে যাবে শুনেন এইসব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকতো আমার যদি বয়স থাকতো আমার সেই আজ থেকে চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয় আমি বোধ সেইরকম হইতাম এবং এই দেশে আমার বয়স না থাকলো যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাইতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সবে যে যে ফুলপুরিরা যে কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঠাট্টা করা করতেছে যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই তারা বদর রাজা কার দলাল ছিল ওদের সন্তান বৈশা বৈশাখ সুন্দর সুন্দর দাঁড়ানো উচিত আরো ছয় মাস আচ্ছা একটা কথা মানুষকে তারা কিছুই মনে করতেছে না আমি আমি এই কথাই বলতে চাচ্ছি যে একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই দেশের জনগণ নাকি যারা অনির্বাচিতভাবে নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা নাকি কার আকাঙ্ক্ষা কে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংগাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে আপনি মাসুদ ভাই onek bolan পক্ষ করে ইন্টারভিউ করেন আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে আপনাকে অসংক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলাদেশ একটা সাংগাতি এমন একজনের একটা যেন একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা বাইল মিথ্যা কথা বলা এরা এরা মানুষ সামনে কথা বলে ফাঁকিবাদী কথা টাউটের মতো রাজনৈতিক টাউট বাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা যারা বলতে চায় বাংলাদেশের ইলেকশন পরে হবে বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইল জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন আসবে না যতদিন কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন ফ্লেস করে রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইল যে এই যে নাগরিক মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই ফুল দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন এরা কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি কি বলে সেকেন্ড কি থাকে না আমি তো মানুষ লেখাপড়া জানি না তো সেকেন্ড রিপাবলিক বলে ওই বেটারা সেকেন্ড রিপাবলিক তো পাকিস্তান ওখানে যাস না কেন ওই করাচি যা লাহোর যা রাওয়ালপিন্ডি যা ইসলামাবাদ যাই হ্যাঁ কি আল্লাহরে ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা বাংলা ইংরেজি সুন্দর সুন্দর হ্যাঁ তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো স্বীকারই করো না সেকেন্ড রিভ সেকেন্ড রিপাবলিক চাও আর গণ অর্থাৎ এইটা এখনো দেশ না তোমরা গণ দেশের কোন সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন কোন ফুল তোমরা তোমাদের পারিবারিক কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাপদা দাঁড়া কি মুক্তিযুদ্ধে গেছিল একটু লিস্টটা দেও আমাদেরকে নাহলে আমাদের লিস্টটা নেও আমরা খারা এগুলা কি করতেছ মানুষকে তপমান করতেসো দেশ দেশকে অপমান করতেসো কেন তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান ওটা ছুড়ে ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণ পরিষদ নির্বাচন জিনিসটা আসলে কি এবং তারাই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হইল হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে এসে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হইলে ওদের মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দল গুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহফুজ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে নীতি আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রাণীর প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এটার জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার করছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং দলকে ডুবাবেন এটা এবং আজকে সত্যি হয়েছে এখন আমাদের মত বিএনপি বিএনপি আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসত্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই সন্তান নাকি সিরাজ উদ্দুল্লার সন্তানও আছে আমি দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষত্ব এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিস্কায় মরে দাম যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করবো আমার এখন আর সহ্য হয় না কেন পা দিছেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এই কিন্তু নিব এই দেশ কিন্তু ওই দিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাবত ডাকাতি হবে না দিনের রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না মদ হবে না আগুন দিয়া বাড়ি পুরবে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না

শেখ হাসিনা ফাঁসির দই থেকে উঠানো এত সহজ এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে কইলে বলা যায় বেতমিস থাকে বেয় দক থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয় দবদের বিপদার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর থেকে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে যেন বাড়িতে পঞ্চ করে কয়েকদিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটিতে জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাহেবের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহেবের টাঙ্গাইলের সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন ফাঁসির অর্ডার হয়েছে এগারো সনে কিন্তু চব্বিশ সন পর্যন্ত ফাঁসিতে ঝুলানো যায় না কারণ এটা এপ্রিল আছে এপ্রিল অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে আপনার পনেরো বছর যদি দৌড়ি এই ছেলেটা বলে যে ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে পনেরো বছর আপনারা থাকবেন ক্ষমতায় নাম সুলতান খা হ্যাঁ সুলতান খাঁর ছেলেরা আল্লাহ দুনিয়া কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে চিনে না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালির ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি যদি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের গুম ঘুমায় যখন জাগে সিডাকসিন খাওয়ায় গুম পাড়ানো যায় না ধর্মে কিন্তু ছেলে হ্যাঁ পেটে ভাতা ছিল না পরনে কাপড়া ছিল না সিরা গেঞ্জি পরে গুর্তা এখন ট্রস টসা গাল টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড় আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বলিয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেলা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবেই এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানের মার্কারা দিয়ে দেখবো একজন পিয়ন কে দিয়ে দিব করে জামানত বাঁচবে না কারো কাজে এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই করতে চাই জনাব যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দায়িত্ব জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান অ্যাট ইন কেস অফ ফেয়ার ইলেকশন অন্য কিছু করতে দায়েন না পারবেন না সইটা কবদ্ধ ভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে দেন নালে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে অনেক